আসসালামু আলাইকুম। ট্রেডিংয়ে ম্যাক্সিমাম মানুষ লস করে ট্রেডিংকে হার্ড করার জন্য, অ্যান্ড যত পারেন তত বেশি ট্রেডিংটাকে ইজি করতে হবে। আর ইজি কখন হবে? হাজারটা জিনিস যদি আপনি চার্টের মধ্যে অ্যাপ্লাই করেন, আপনার জন্য কিন্তু ট্রেডিং হার্ড হয়ে যাবে। আজকে আমি দুইটা টুল খালি ব্যবহার করব, একটা হচ্ছে ইমব্যালেন্স, একটা ফিবোনাচি। একটা কয়েনের এ টু জেড অ্যানালাইসিস করে দেখাবো বেসিক থেকে। জাস্ট কিছু ওয়ে অ্যান্ড কিছু জিনিস আপনার আগে মাথায় রাখতে হবে। আমি সোলেমান ইরফান, অ্যান্ড ভিডিওটা শুরু করার আগে বলতেছি লাইক বাটনে প্রেস করে দেন। আপনি যদি বিজি থাকেন, আপনি এখন দেখার দরকার নেই, যখন ফ্রি হবেন তখন ভিডিওটা দেখবেন। Because আপনি নতুন হন, একদম বিগিনার হন, এই দুইটা টুল আপনার জন্য এনাফ। অ্যান্ড আমার ইউটিউবে কিন্তু ইমব্যালেন্স নিয়ে পুরো একটা বিশ মিনিটের ভিডিও আছে, বেসিক কোর্স আছে ছাপ্পান্ন মিনিটের, অ্যান্ড এগুলো সবগুলো প্লেলিস্ট আকারে বেসিক সিরিজ আকারে আছে, ওগুলা দেখবেন। অ্যান্ড এটার সাথে সাথে আপনার আরও ইজি হয়ে যাবে। বাট আগে এই ভিডিওটা শেষ করে নেন। তো সবার প্রথমে কিছু জিনিস চার্টে যাওয়ার আগে আপনার মাথায় রাখতে হবে, এটা আমি একটু বুঝাই দিই যে আপনাকে সবসময় যে কোনো কারেন্সি, যে কোনো পেয়ার, crypto হোক, ফরেক্স হোক, স্টকস হোক, সবসময় হায়ার টাইম ফ্রেম থেকে লোয়ার টাইম ফ্রেম দেখতে হবে। এখন আপনি স্ক্যাল্পার হন, সুইং ট্রেডার হন, যেই ট্রেডারই হন, কারণ অনেকেই ম্যাক্সিমাম মানুষ কি করে, শুরুতেই পাঁচ মিনিটের চার্ট, তো এক ঘন্টার চার্ট ওপেন করে রাখে। এটা অনেক বড় একটা প্রবলেম। আপনার মান্থলি টাইম ফ্রেম থেকে উইকলি টাইম ফ্রেম আকারে যেতে হবে, কারণ তাহলে আপনি বুঝবেন যে আপনার ডিরেকশনের ট্রেন্ডটা কোন দিকে, হায়ার টাইম ফ্রেমের ট্রেন্ডটা কোন দিকে, কোন দিক থেকে মার্কেটটা রিভার্স করবে, আর কতটুকু আপনি যদি কয়েন হোল্ড করেন আপনার কতটুকু পেইন খাওয়া লাগবে, এটা আপনি এই জিনিসটা দেখলে বুঝে যাবেন। তারপর আমি ইমব্যালেন্স দিয়ে আপনাদেরকে পুরো ট্রেন্ড ধরা বুঝায় দিব। মার্কেট সবসময় কিভাবে চলে, মার্কেট এক সময় থাকে আপ ট্রেন্ডে, এইভাবে এভাবে চলে। এখন নতুন যারা আছে তারা ট্রেন্ড ধরতে পারে না, যার কারণে ওরা বুঝে না কি আমার কি বুলে আছি না বেয়ারে আছি। আবার অনেক ট্রেন্ড কিভাবে চলে, আবার এখান থেকে যদি দেখি ডাউন ট্রেন্ডে চলে মার্কেট। আপনার এটা ইমব্যালেন্স ধরে আইডেন্টিফাই করা আমি আজকের ভিডিওতে আপনাকে শিখাবো। সেকেন্ড হচ্ছে ফিবোনাচি দিয়ে ডিসকাউন্ট জোন। মনে রাখবেন মার্কেট চলে লিকুইডিটি ক্রিয়েট করে করে আর প্রাইসকে ব্যালেন্স করে করে, প্রাইসকে ব্যালেন্স করেই প্রাইস উপরে যাবে, ব্যালেন্স না করে যাবে না। এটা সবসময় মাথায় রাখবেন। এই তিনটা জিনিস আমি আজকে আপনাদেরকে আয়ত্ত করবো। তো এই তিনটা জিনিসকে আয়ত্ত করার জন্য আমার ফার্স্টে কি লাগবে, আমার ইন্ডিকেটর ব্যবহার করব আমি দুইটা। একটার নাম হচ্ছে, আমি যদি এখানে যাই, আপনি ইন্ডিকেটর সেকশনে গিয়ে সার্চ দিবেন spaceman sorry smart money concept Lux algo. এটা আমি সেটিংয়ে গেলাম, তারপর সব আনচেক মেরে দিবেন, অনলি ফেয়ার ভ্যালু গ্যাপস। ইমব্যালেন্সের আরেক নাম হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপস। দেওয়ার পর বাকি সব রিমুভ করে দিবেন, আর কোনো কিছু দরকার নেই। অ্যান্ড একটা ইন্ডিকেটর এটা গেল, এটা আমি ওপেন করে দিলাম। আরেকটা ইউজ করব, সেটা হচ্ছে ফিবোনাচি। আপনি যদি এখানে যান, এটা টুল, এটা ইন্ডিকেটর না, ফার্স্টে যেটা বলছি এটা ইন্ডিকেটর, এটা হচ্ছে টুল। টুলসে যদি আমি যাই, আপনি এখানে গেলে দেখবেন ফিবোনাচি রিট্রেসমেন্ট, এটাকে স্টার বাটনে ক্লিক করলে আপনার এখানে চলে আসবে। এটা আমারটা এমন, বাট আপনি যদি নতুন ঢুকেন আপনাকে দেখাবে এমন। And আমি চার্টকে কমপ্লিকেটেড ফালতুভাবে রাখতে পছন্দ করি না, আপনারা জানেন, কারণ ট্রেডিংটাকে সবসময় ইজি করতে হয়, সব সময়। আর ভিডিওর মাঝখানে বলে দিচ্ছি, এখনও লাইক বাটনে প্রেস না করে থাকলে লাইক বাটনে প্রেস করেন, প্লাস টেলিগ্রাম যে চ্যানেলটা আছে নিচে লিঙ্ক ডিসক্রিপশনে আছে, ওটা জয়েন করে নেন, ওটা মেইন, ওইখানে সব আপডেটগুলো পাবেন। আচ্ছা, তো এখানে যাওয়ার পর আপনারটা এমন থাকবে, আপনি ট্রেন্ড লাইন এগুলো চেঞ্জ করে দিবেন, করার পর ব্যাকগ্রাউন্ডটা অফ করে দিবেন। অফ অফ করে দেখেন চার্টটা আরও ক্লিন হয়ে গেছে। লেভেলসগুলো মার্ক করে আমি এটা সেভ করে রাখছি, আপনাদেরকে দেখায় দিই। এরকম করবেন, এখানে সিরিয়াল ওয়াইজ দিতে পারেন zero, zero point five, zero point three eight two, zero point six one eight and one. আর উপরের background colour off, levels percentage আকারে দিয়ে দিচ্ছি সুবিধার্থে, টেক্সট সেন্টার মিডল, এগুলো আপনি সেটিং করে নেবেন এই টুলটার। ডাবল ক্লিক করলে অথবা সেটিংয়ে গেলে আপনি ফিবোনাচি ফিবোনাচি রিট্রেসমেন্টে এই টুলগুলো, এই সেটিংগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তো আমি এটাকে অফ করে দিই, আপাতত লাগতেছে না এই তিনটা লেভেলস। এখন সিম্পল বিষয় যেটা আপনি ফার্স্টে বুঝেন, একটা কয়েন আমি কি বললাম, রুলস মেনটেন করতে হবে। ফার্স্টে হায়ার টাইম ফ্রেম থেকে লোয়ার টাইম ফ্রেম দেখতে হবে। হায়ার টাইম ফ্রেম শুরু হয় কোথা থেকে? মান্থলি চার্ট থেকে। এটা এক একটা ক্যান্ডেল এক এক মাসের চার্ট। তো আমি যদি এখন এখানে ইমব্যালেন্সটা সেটিং অন করে দিই, দেখবেন এমন এমন বার দেখাবে, এমন বার দেখাবে। তো এই জায়গাতে ইমব্যালেন্সটা কখন ক্রিয়েট হয়? যখন দেখবেন এমন একটা বড় ক্যান্ডেল আসছে, এই ক্যান্ডেলের মিডল এমন ফাঁকা যখন থাকে, আপনার ইন্ডিকেটর দিয়ে বুঝতে হবে না, এমনি আপনাকে দেখাবে। দেখছেন ফাঁকাটা, এই যে ফাঁক, একটা ক্যান্ডেলের মধ্যে একটা ক্যান্ডেল, এইভাবে একটা ফাঁক থাকে যে উইকের সাথে এই উইকটা, তাহলে এটা হচ্ছে একটা ইমব্যালেন্স। আমি এই ভিডিওতে পুরা ইমব্যালেন্সটা বুঝিয়েছি, আপনি এই ভিডিওটা দেখবেন, বিশ মিনিটের ভিডিও। প্লেলিস্টে গেলে একটা প্লেলিস্ট পাবেন বেসিক সিরিজ, ওইখানে ইমব্যালেন্সটা ডিটেল বোঝানো আছে। আচ্ছা, আমি এখানে আর বোঝাচ্ছি না। এই জায়গা থেকে আমি মার্ক করলাম এই পুরাটা, এটা একটা এক্সট্রিম ইমব্যালেন্স। জোনটা কিন্তু অনেক বড়, কতটুকু? এখান থেকে পুরা আটাইশ পার্সেন্টের জোন, তো বুঝতে হবে অনেক বড় একটা জোন। অ্যান্ড আমি যদি দেখি ফিবোনাচি, সবসময় দেখবেন কয়েন যদি পাম দেয়, পাম দেওয়ার পর রিট্রেস নেয়, এটাকে আমরা কি ধরি? এখান থেকে পামটা আসছে, পামটা শেষ হয়েছে এই পর্যন্ত, তো এখান থেকে এই পর্যন্ত পামটা যে আসছে, এই পামটা কতটুকু ডাউন দিবে, এখানে ইমব্যালেন্স আছে, এটা কি আমার ফিভের সেভেন্টি পার্সেন্ট নিচে কিনা, আমি এই নিচের থেকে, এখানে নিচে, এই জায়গাতে নিচের থেকে এই উপর পর্যন্ত ড্র করব, করলাম। করার পর দেখতেছি price sixty one point eight zero নিচে। ফিফটা আগে বুঝিয়ে দিই, সবসময় মনে রাখবেন যখন আপনি প্রাইস সবসময় ব্যালেন্স করে চলে, ফর এক্সাম্পল আমি আপনাকে কি বুঝাইলাম, প্রাইস ট্রেন্ড বেজে চলে, আপ গেল প্রাইস যেটা আপ যাবে সেটা রিট্রেস অবশ্যই নিবে। মনে করেন এভাবে আপ গেল, আপ যাওয়ার পর রিট্রেস নিল। এই রিট্রেসের মধ্যে যদি আপনার ইমব্যালেন্স থাকে অ্যান্ড আদার কোনো ফ্যাক্টরস থাকে, তাহলে এটা আপনার জন্য একটা ভালো অপরচুনিটি। সেম উল্টা দিকে ক্ষেত্রে, ট্রেন্ডের ক্ষেত্রে উল্টা দিকে, উল্টা দিকে যদি বলি এইভাবে এইভাবে, তাহলে বুঝবেন যে প্রাইস যদি পরে উপর থেকে পরে উপর থেকে পড়ার পরে প্রাইস অবশ্যই একটা বেয়ারিশ রিট্রেস দিবে, যেভাবে এভাবে এভাবে পড়বে, এইভাবে এভাবে পড়বে। তো এইটার সাথেও আমরা ট্রেন্ডকে ক্যাচ করতে পারি। এখন দেখাই এই জায়গাতে আপনি ফার্স্টে কি ধরলেন, First rules, higher time frame থেকে লোয়ার টাইম ফ্রেম দেখতে হবে। দেখলেন, দেখার পর কি পাইলেন? ইমব্যালেন্স। মেইন জিনিস কি? IMBALANCE and Fibonacci. প্রাইসটা যে আমি কয়েনটা কিনবো এটা কি আমার সেভেন্টি পার্সেন্টের নিচে কিনা দেখতে হবে। আমরা সবসময় ডিসকাউন্ট জোনে কিনবো। ডিসকাউন্ট জোন কোনটা? এই যে এখানে দেখতেছেন ফিফটি পার্সেন্ট, এটার নিচে মানে ডিসকাউন্ট জোন, এটার উপরে মানে প্রিমিয়াম জোন। আপনি কোনো জিনিস বেশি দামে কিনবেন না, যত কম দামে কিনবেন আপনার তত লাভ। এই জন্য সিক্সটি ওয়ান পয়েন্ট এইট জিরোর নিচে আসা মানে এটা মার্কেটের জন্য ভালো বাইং অপরচুনিটি তৈরি হতে পারে। এখন এটা নিচে আসলে যে কিনে ফেলবেন এমনটা না, এই নিচে আসলেও যদি কিনে ফেলেন তাহলে দেখবেন এটা zero point zero eight five জিরোতে ছিল, এখান থেকে আরও ডাম্প মেরেছে। তো আপনার কি দেখতে হবে? এই সাইডে ইমব্যালেন্স দেখতে হবে। আচ্ছা, ইমব্যালেন্সও আছে, ফিবোনাচিও আছে। বাস আমি এখন রুলস কি, হায়ার টাইম ফ্রেম থেকে লোয়ার টাইম ফ্রেমে যেতে হবে। উইকলি টাইম ফ্রেমে চলে যাই। যাওয়ার পর আমি ট্রেন্ডটাকে এখন আইডেন্টিফাই করব। ট্রেন্ডটা কি? ট্রেন্ডটা যদি দেখি, ফার্স্টে মান্থলি টাইম ফ্রেমের চার্টটা একটু দেখি, সেখানে হচ্ছে ইমব্যালেন্সগুলোকে আইডেন্টিফাই করা। আপনি দেখেন এই জায়গাতে যে একটা পাম্প আসছে, আমি দেখাই আবার, এই জায়গাতে যে পাম্প আসছে মিডলে আপনি কি দেখতেছেন না, এই জায়গাতে ফাঁক রয়ে গেছে, মানে এই উইকের সাথে এই উইক মিলে নাই, মানে একটা ইমব্যালেন্স। এখানে দেখতেছেন যে একটা ড্রপ আসছে, এই উইকটার সাথে এই উইকটা মিলে নাই, রাইট? বড় ক্যান্ডেল ইমব্যালেন্স নিয়ে ড্রপ আসছে। পরে এই ক্যান্ডেলটা কি করলো, এটাকে ফুলফিল করে দিল, মিনস বেয়ারিশ ট্রেন্ড। ওকে, এটুকু কি বেয়ারিশ ট্রেন্ড। যখন এখানে ছিল বুঝবেন প্রাইস আরও নিচে যাবে। আমি একটু উইকলি টাইম ফ্রেমে চলে যাই, গেলে দেখবেন এখানে ইমব্যালেন্স ছিল, এটাকে ফুলফিল করে দিছে। এখানে ইমব্যালেন্স ছিল, এখানে ইমব্যালেন্স ছিল, এটাকে ফুলফিল করে দিচ্ছে। সো now ট্রেন্ডটা কোন দিকে আপনার কাছে ক্লিয়ার হয়ে যাচ্ছে যে আমি বললাম প্রাইস কিভাবে যায়, down up down up down. এখন কি হচ্ছে, ট্রেন্ড চেঞ্জ হচ্ছে, ট্রেন্ড চেঞ্জ হচ্ছে লাইক this. এখন কি আপনার কাছে আইডেন্টিফাই হয়ে গেছে না যে আপনি ট্রেন্ডটা বুঝে গেছেন ইমব্যালেন্স অ্যান্ড ফিবোনাচি দিয়ে?
আমি যদি এই ড্রপটাও আপনাকে দেখাই, যখন ড্রপ দিবে তখন বুঝতে হবে প্রাইসটা উপর থেকে নিচ পর্যন্ত আমার একটা লেভেল মেনটেন করতেছে। দেখেন একদম ফিফটি পার্সেন্টের উপর একটা উইক মেরেছে অ্যান্ড বেয়ারিশ একটা রিটেস্ট নিল, নেওয়ার পর প্রাইস অ্যাগেইন ডাম্প। অ্যান্ড এখান থেকে কি হচ্ছে, এই জায়গা থেকে রোজ কয়েন তার ট্রেন্ড চেঞ্জ করতেছে। এখানে ড্রপের পর একবার, দুইবার, তিনবার আসছে, এখানেও একবার, দুইবার, তিনবার করে আরো যতটুকু পাম্প দেওয়ার দিবে, কজ এটা পুরোটাই একটা রেঞ্জ, রাইট? অ্যান্ড কতটুকু পাম্প দিতে পারে, এই যে আপনার ইমব্যালেন্সটা আছে এই জায়গাতে, ইমব্যালেন্সের লেভেলস পর্যন্ত। তো আপনার কাছে এখন একটা জিনিস আইডেন্টিফাই হয়ে গেল না যে আপনি একটা কয়েনকে যখন অ্যানালাইসিস করবেন তখন কিভাবে করবেন? Because আপনার কাছে ফার্স্টে কি করতে হবে, হায়ার টাইম ফ্রেম থেকে লোয়ার টাইম ফ্রেম দেখতে হবে। তো আমি কি করছি এখানে, আমি ফার্স্টে মান্থলি চার্ট দেখলাম। মান্থলি চার্ট দেখার পর আমার কাজ হচ্ছে আমি যখন কিনবো তখন দেখব এটা কোনো ইমব্যালেন্স অথবা কিছু আছে কিনা যেটা আমার ট্রেন্ডকে বুঝাইতে পারে। ট্রেন্ড ধরার জন্য লাগবে ইমব্যালেন্স। ইমব্যালেন্স কি দেখলাম, এখানে আপনার উইক এই উইকের সাথে মিলে নাই, মাঝখানে গ্যাপ আছে, সো এটা পুরাটাই একটা ইমব্যালেন্স জোন, ফাইন। উপরে দেখলাম যে এখানে যখন প্রাইস পড়ে গেছে এখানে মিড পয়েন্টে গ্যাপ আছে, সুতরাং এটাও একটা ইমব্যালেন্স জোন। এই দুইটা মার্ক করে নিলাম, ফাইন। অ্যান্ড now আমি যদি একটু ফিবোনাচি ড্র করি নিচ থেকে উপর পর্যন্ত, তাহলে দেখবেন এটা সিক্সটি ওয়ান পার্সেন্টের নিচে, মিনস আমার জন্য এখন এটা ভালো একটা জোন রোজ কয়েন কিনা। আচ্ছা, এখন আমি এটাকে একটু সাইডে সরিয়ে নিচ্ছি, কারণ চার্টকে আমি বেশি মেসি করতে পছন্দ করি না। উইকলি টাইম ফ্রেমে চলে যাচ্ছি। যাওয়ার পর দেখতেছি এখান থেকে যখন প্রাইস ড্রপ আসছে, ড্রপ আসার পর দেখতেছেন একটা বেয়ারিশ রিটেস্ট দিল এই জায়গাতে, দিয়ে প্রাইস নিচে আসছে। অ্যান্ড এখানে কি হচ্ছে, প্রাইস তার ট্রেন্ড চেঞ্জ করতেছে পুরাপুরি। ট্রেন্ডটা কিভাবে চেঞ্জ করতেছে, স্লোলি স্লোলি হায়ার হাই বানাচ্ছে, মানে একটা সাপোর্ট নিয়ে নিয়ে আরেকটা সাপোর্ট নিয়ে নিয়ে। তো এখানে ট্রেন্ডটা বুঝলাম কিভাবে, বেয়ারিশ ছিল, এই ট্রেন্ডটা এখন চেঞ্জ হচ্ছে। তো এখন যদি আমি ঢুকতে চাই তাহলে রোজ কয়েন কেনার কি এখন perfect time? Yes. Now scalping যে করব কিভাবে করব, আরও শর্টার টাইম ফ্রেমে চলে যাব। এখানে গেলাম, দেখেন এই জায়গার মধ্যে আপনি ইমব্যালেন্সটা এটা টাচ করেছে, এই ইমব্যালেন্সটাকে টাচ করেছে, এই ইমব্যালেন্সটাকে টাচ করেছে। এই যে আমি বললাম না ইন্ডিকেটর থাকলে আপনার যেরকম গ্রিন গ্রিন দেখাবে, এগুলো ইমব্যালেন্স। এই ইমব্যালেন্সটাকে টাচ করেছে, এটা করে পাম্প আসছে। নাও সেকেন্ড ইম্পর্টেন্ট ইমব্যালেন্স কোনটা, এইটা দেখছেন, এটাও কিন্তু নিল। নাও প্রাইস কতটুকু লেভেল পর্যন্ত আসতে পারে, আমি যদি এখান থেকে এই পর্যন্ত ফিফ টানি অ্যান্ড আরও শর্টার টাইম ফ্রেমে চলে যাই, তাহলে প্রাইস যদি এই লেভেলসগুলোতে আসে তাহলে আমার জন্য আরেকটা ভালো ভালো একটা জোন হবে এখানে এন্ট্রি নেওয়ার জন্য। এখানে আবার দেখাই যে ট্রেন্ড যে চেঞ্জ হচ্ছে ওয়ান আওয়ার টাইম ফ্রেমে, যে প্রত্যেকটা টাইম ফ্রেমে ট্রেন্ড থাকে। এখানে যে ট্রেন্ডটা ছিল এই ট্রেন্ডটা বেয়ারিশ ট্রেন্ড ছিল। কেন? এই যে দেখাই, ইমব্যালেন্স ছিল, ফিল করলো, করে প্রাইস নিচে আসছে। এখানে আরেকটা ইমব্যালেন্স ছিল, ইমব্যালেন্সটা ফিল করেছে। দেখাই আপনাদেরকে, ড্র করে দেখাই ডাইরেক্টলি। এই যে এখানে ছিল বেয়ারিশ ট্রেন্ড, আবার বেয়ারিশ ট্রেন্ড, আবার এখানে কি করছে বুলিশ ট্রেন্ড, ইমব্যালেন্সকে সাপোর্ট বানায়, আবার বুলিশ ট্রেন্ড, হায়ার লো বানাচ্ছে, আবার বুলিশ ট্রেন্ড, সাপোর্ট বানাবে, বানায় আবার বুলিশ ট্রেন্ড। ফার্স্টে দেখাইলাম হায়ার টাইম ফ্রেমের ট্রেন্ড, তারপর দেখাইলাম স্লোলি স্লোলি এক ঘন্টা টাইম ফ্রেমের ট্রেন্ড। মান্থলি টাইম ফ্রেমের ট্রেন্ড চেঞ্জ হইতে মাসের পর মাস লাগবে, শর্টার টাইম ফ্রেমের ট্রেন্ড চেঞ্জ হইতে কম সময় লাগবে। এখন আপনি যদি এখানে ট্রেড করতে চান, আপনার এসএল কোথায় থাকা উচিত? এই জায়গাতে। অ্যান্ড আপনার ইয়ে মানে ইনভেস্টমেন্টগুলো এখানে হওয়া উচিত, অ্যান্ড then target থাকবে আপার লেভেলসগুলোর জন্য। এভাবে ইমব্যালেন্স ফার্স্টে আপনি কি করবেন, হায়ার টাইম ফ্রেম লেভেলটা দেখবেন, দেখার পর ইমব্যালেন্স জোনগুলো মার্ক করবেন। করার পরে আপনি ফিবোনাচি দেখবেন যে ওটা ডিসকাউন্ট জোনে কিনা, থাকলে কিনে ফেলবেন, and then stop loss use করে প্রাইসকে আবার র্যালিতে আপনি নিয়ে যাবেন। এখানে আমি সুন্দর মতো এক্সপ্লেন করে দেখাইলাম না যে ফার্স্টে আমি ট্রেন্ডটা আইডেন্টিফাই করছি কি, আমি কিন্তু নর্মালি এটা যদি সরায় দিই, এটা যদি আমি সরায় দিই আমি কিন্তু বুঝবো না এখানে যে ডাউন ট্রেন্ড হয়েছিল। এই ট্রেন্ডটা কিন্তু ছোট ট্রেন্ড, প্রত্যেকটা মান্থলি টাইম ফ্রেমের ট্রেন্ড বড় ট্রেন্ড, বাকি শর্টার টাইম ফ্রেমের ট্রেন্ডগুলো ছোট ট্রেন্ড। আমি ট্রেন্ডটা বুঝবো না, আমি বুঝলাম কিভাবে, এই যে এখানের ইমব্যালেন্স দিয়ে, এখানে একটা বড় ইমব্যালেন্স সহ ক্যান্ডেল আসছে না, এই ক্যান্ডেলটা, এই যে ক্যান্ডেলটা ফুলফিল করেছে, করে কিন্তু প্রাইস নিচে আসছে। তারপর আসার পর কোনটাকে সাপোর্ট বানিয়েছে, কোন জায়গায় ট্রেন্ড চেঞ্জ হচ্ছে যদি দেখি, তাহলে এই যে এখানে যে ইমব্যালেন্সটা আছে in one hour time frame, এখানে আইসা আমার ট্রেন্ডটা চেঞ্জ হচ্ছে। সো আমি যদি এখন ড্র করি সুন্দর মতে, ফার্স্টে dump bearish retest, dump bearish retest, dump, pump bullish retest, pump bullish retest, pump, বাস। আপনি বুঝে গেছেন যে অ্যাজ এ স্পট ট্রেডার আপনি ভাই চলবেন। যখন ট্রেন্ড এখানে চেঞ্জ হবে, আমি বললাম যখন আপনার এখানে ট্রেন্ড চেঞ্জ হবে তখন হয়তো আপনি প্রত্যেকটা মুভ ক্যাচ করবেন, করার পর একটা এসএল যাবে আপনার এখানে, এই যে যখন ট্রেন্ডটা চেঞ্জ হবে তো ফাইন, তখন আপনি ওয়েট করতেছেন বেয়ারিশ বেয়ারিশ ট্রেন্ড হচ্ছে, আমি আচ্ছা আমি ওয়ান আওয়ার টাইম ফ্রেমে ট্রেন্ডটা চেঞ্জ হোক, ট্রেন্ডটা চেঞ্জ হয়েছে, আপনি রিটেস্টের মধ্যে আবার এন্ট্রি নিছেন। এইভাবে আপনি ফার্স্টে হায়ার টাইম ফ্রেম অ্যানালাইসিস করবেন, তারপর লোয়ার টাইম ফ্রেম অ্যানালাইসিস করবেন, করে আপনি সুন্দর মতে কয়েনগুলা পিক করবেন। এটা আপনি যে কোনো টাইম ফ্রেমে যে কোনো জায়গায় করতে পারবেন, এটা এতটাই পাওয়ারফুল। দুইটা জিনিস, IMBALANCE অ্যান্ড ফিবোনাচি। আমার ইউটিউব চ্যানেলে গেলে আপনি কোর্স পাবেন, কোর্সটা হচ্ছে স্মার্ট মানি কনসেপ্ট। এখানে এটা হচ্ছে অ্যাডভান্স কোর্স, অ্যান্ড এই পুরা কোর্সটা দাঁড়ায় আছে দুইটা জিনিসের উপর, দুইটা বাদ দিলাম, একটা জিনিসের উপর, সেটা হচ্ছে IMBALANCE. IMBALANCE বুঝে গেলে আপনি মার্কেট স্ট্রাকচার শিফট বুঝবেন, IMBALANCE বুঝে গেলে আপনি অর্ডার ব্লক বুঝবেন, IMBALANCE বুঝে গেলে আপনি ট্রেন্ড বুঝবেন, IMBALANCE বুঝে গেলে আপনি ডিসকাউন্ট প্রিমিয়াম জোন বুঝবেন, IMBALANCE বুঝে গেলে আরো অনেক কিছু বুঝবেন যেগুলো আপনাদের পড়াইও নাই, শিখাইও নাই। সো IMBALANCE অ্যান্ড ফিবোনাচিকে আইডেন্টিফাই করেন। ফার্স্ট যারা নতুন একদম তারা এই ভিডিওটা দেখবেন, তারপর ইমব্যালেন্সটা দেখবেন, তারপর এই ভিডিওটা দেখবেন, ফিবোনাচি অ্যান্ড IMBALANCE. এটা খুবই একটা স্ট্রং যে জিনিস যেটা আপনাকে পুরো ট্রেন্ডকে বোঝায় দেয়। আমি যদি র্যান্ডম এখন একটা কয়েন অ্যানালাইসিস করি, নাম দিই হচ্ছে এফটিএম কয়েনটা, আমি একটু দেখি, এটা আমার অলরেডি অ্যানালাইসিস করা, আমি এটা অন্য এক্সচেঞ্জে দেখতেছি সুবিধার্থে। ওকে, রিমুভ করে দিচ্ছি, উইকলি টাইম ফ্রেমে চলে যাচ্ছি, মান্থলি টাইম ফ্রেমে চলে যাচ্ছি। আপনাকে যদি দেখাই আমি এখানে যে এই জায়গার মধ্যে কি হচ্ছে, আমি এখানে দেখতেছি ফার্স্ট কাজ কি, rules number one, higher time frame থেকে লোয়ার টাইম ফ্রেম দেখব। সেকেন্ড রুলস, ইমব্যালেন্সকে ধরে আপনার ট্রেন্ডটা বুঝবো। অ্যান্ড থার্ড রুলস কি, ফিবোনাচি ড্র করবো। ফার্স্ট রুলস IMBALANCE, আচ্ছা এটা একটা ইম্পর্টেন্ট জোন ছিল। অ্যান্ড এখানে যদি আমি একটু ড্র করি তাহলে এটা একটা IMBALANCE ছিল। সব IMBALANCE মিটিগেট করবে না, এটা আপনার মাথায় রাখতে হবে। ফাইন। অ্যান্ড উপরে আরো কিছু আছে? নেই। ফাইন। তো আমি এখানে কি দেখলাম যে দুইটা IMBALANCE দুইটা জোনে। এই জায়গাতে আমি একটু চলে আসি, এখানে আমি একটু দেখি কি হচ্ছে। নাও IMBALANCE এখানে আবার কোন জায়গাতে আছে? এই জায়গাতে দেখছেন, এই জায়গাতে একটা IMBALANCE আছে। দেখেন এই পুরাটা লাইন মার্ক করলাম, উপরের IMBALANCE, নিচের IMBALANCE, এই এক্সট্রিম IMBALANCE. তো নাও আপনি যদি একটু দেখেন এখানে, আমি একটু শর্টার টাইম ফ্রেমে চলে যেতেছি মার্কেটে ক্লিয়ারিটির জন্য। এখানে একটা IMBALANCE ছিল এই জায়গাতে, ওকে, এখানে দেখতেছি বড় একটা IMBALANCE, ফাইন, ওকে। তো আমি যদি এখন আইডেন্টিফাই করি এই জায়গাতে, আইডেন্টিফাইটা কীভাবে হচ্ছে, এখান থেকে ড্রপ, একটা রিটেস্ট, ড্রপ, রিটেস্ট, এখান থেকে ধরলাম ড্রপ। এখন এই জায়গাতে যে একটা IMBALANCE আছে, এই ট্রেনটা কিন্তু এখানেই শেষ, এই ট্রেনটা এখানেই শেষ। বাট এখানে যে একটা IMBALANCE ছিল, যেটা দেখাইলাম, এই যে লাইনটা টানলাম, এই ইমব্যালেন্সটাতে আবার IMBALANCE সহ ট্রেন্ড চেঞ্জ করে নাই, কি করছে, বিয়ারিশ IMBALANCE দিয়ে প্রাইস নিচে চলে আসছে।
এটা এই ইমব্যালেন্সকে রেসপেক্ট করবে না। যে ইমব্যালেন্সে আসার পর আবার ইমব্যালেন্স সহ ক্যান্ডেল দিয়ে আপনার এই যে এরকম দেখছেন এখানে ট্রেন্ড চেঞ্জ করবে, ওইটা মেইন অ্যান্ড ইম্পর্টেন্ট ইমব্যালেন্স। এখানে গেল প্রাইস, আবার দেখলাম কি হইলো, বেয়ারিশ রিটেস্ট, দেখছেন এই যে ইমব্যালেন্স। সো ওকে ফাইন, এই ইমব্যালেন্স আমাকে সাপোর্ট দিবে না, বাদ। তো এই জায়গাতে আবার একটা বেয়ারিশ রিটেস্ট অ্যান্ড আবার একটা ইম্পর্টেন্ট ইমব্যালেন্স। এখন আমি কি করবো, আমি দেখবো যে আচ্ছা এখান থেকে কি কোনো কিছু হচ্ছে। এই যে দেখলেন একটা স্ট্রং মুভ, স্ট্রং মুভ যখন দেখলেন with imbalance and strong candle, আপনি কি করছেন এখানে ফিবোনাচি ড্র করছেন, কত লেভেল পর্যন্ত আসছে, এই নিচ থেকে উপর পর্যন্ত ড্র করলেন, কত পর্যন্ত আসছে জিরো পয়েন্ট ফাইভের নিচে সিক্স ওয়ান জিরো, ফাইন। এখানে আমি কি দেখি, এখানেও একটা ইমব্যালেন্স আছে। আমার এসএল যাবে এই জায়গাতে, আমি এই জায়গা বলতে আমি একটু দেখাই দিই, এই জায়গাতে আমার অ্যাকুমুলেশন হবে এই জায়গাতে, বাস প্রাইস গেল আপ। দেন নেক্সট কোন জায়গাতে, আমার এই জায়গাতে আমার ট্রেন্ডটা কি চেঞ্জ হচ্ছে, ফাইন ট্রেন্ডটা চেঞ্জ হচ্ছে। ট্রেন্ড আবার এই জায়গাতে, এখানে আবার কিছুক্ষণ টাইম একটু বেয়ারিশ ট্রেন্ড ছিল, দেন আবার পাম্পড, আবার ট্রেন্ড চেঞ্জ হচ্ছে, আবার যদি এই জায়গাতে আসে নিচে আসে অ্যাকুমুলেশন অ্যান্ড then আবার যতক্ষণ পর্যন্ত এই ট্রেন্ডটা আবার চেঞ্জ না করতেছে ইন হায়ার টাইম ফ্রেম, আমি সুন্দর মতে এই ট্রেন্ডের সাথে সাথে অ্যাজ এ স্পট ট্রেডার আমি যাব, স্ক্যাল্প করব। I hope বুঝতে পারছেন। রুল নাম্বার ওয়ান, ফার্স্টে হায়ার টাইম ফ্রেম থেকে লোয়ার টাইম ফ্রেমের ইমব্যালেন্সগুলো মার্ক করবেন। রুল নাম্বার টু, সেকেন্ড কাজ হচ্ছে ইমব্যালেন্স ধরে ধরে ট্রেন্ডটা ধরবেন। রুল নাম্বার থ্রি, যে ইমব্যালেন্সের মধ্যে থেকে আপনার আরেকটা ইমব্যালেন্স সহ ক্যান্ডেল দিয়ে ট্রেন্ড চেঞ্জ করবে ওইখানে আপনি ঢুকবেন। নাম্বার ফোর, ফিবোনাচি ড্র করবেন জিরো পয়েন্ট ফাইভের নিচে অথবা ফিফটি পার্সেন্টের নিচে যখন দিবে অথবা ইমব্যালেন্স থাকবে এখানে, তখন আপনি ঢুকবেন। বাস, একদম ইজি। এই পুরা স্মার্ট মানি কনসেপ্ট কোর্সে যা ছিল এটা আমি একদিনে সিম্পলভাবে আপনাকে বুঝাই দিলাম উইথিন কত মিনিট, টোয়েন্টি ওয়ান মিনিটস। অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। আমি চাই কমেন্ট সেকশনে আপনার ওপিনিয়ন অ্যান্ড ভিডিওটাতে লাইক। আমি আরও সিম্পলিসিটি করবো, আরও সিম্পল করবো, আরও সিম্পল করবো সামনে, এত পরিমাণ সিম্পল করব যেটা আপনি ট্রেডিংটাকে যতটুকু হার্ড মনে করতেন তার থেকে মানে পানির মতো মনে হবে এখন। আপনি যা শিখার শিখে ফেলবেন, কিন্তু আপনার মেইন ফোকাস থাকবে পরে সাইকোলজি। আপনি যখন মার্কেটে ঢুকতেছেন শিখাতে বেশি টাইম দিবেন না, টাইম দিবেন এক্সপেরিয়েন্স অ্যান্ড সাইকোলজিতে। কারণ সাইকোলজিতে মানুষ ফোকাস দেয় না, শিখতেই থাকে, লার্নিং ফেজ থেকে আর বের হইতে পারে না। এটা সবচেয়ে বড় সমস্যা। সাইকোলজি নিয়ে আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিওস আছে, এই যে এখানে money rotation, altcoins, money money management, এগুলা দেখবেন ভাই, এগুলা ইম্পর্টেন্ট। এই ভিডিওটা একটা বাচ্চা যে কিছু বোঝে না, সেও যদি এটাকে ধরতে পারে সেও পারবে। যদি কোনো টাইপের হার্ড লাগে আপনাদের কাছে যে আমি বুঝতে পারি নাই, এটা আমাকে প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন, আমি আরও ইজি করবো আপনাদের জন্য। তো ভালো থাকবেন সবাই, টাকা দিয়ে কোর্স দিয়ে কিনতে যাবেন না, গ্রোয়িং বুলসে সব নলেজ ফ্রি। আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স।